ঝিলিক আখিকে তার বাবার কাছে নিয়ে গেলে আঁখি তার বাবা অনিমেষ রায়কে জড়িয়ে ধরে। এমনটাই দেখতে চলেছেন দুই শালিক ধারাবাহিকে। ঝিলিক আখির বাবা অনিমেষ রায়ের খোঁজ করার জন্য উকিল রজতাভ লাহিড়ীর ঠিকানা নিয়ে তার বাড়ির কাছে পৌঁছে যায়। এরপর আশেপাশের লোকদের জিজ্ঞাসা করে উকিল রজতাভ লাহিড়ীর বাড়ির কলিং বেলটা বাজায়। উকিল রজতাভ লাহিড়ী দরজা খুলেই ঝিলিককে দেখে বলে ওঠে, আখিমা তুমি এখানে? তখন ঝিলিক ঘরের মধ্যে গিয়ে উকিল রজতাভ লাহিড়ীকে বলে ওঠে, উকিল কাকু, আপনার সাথে আমার খুব দরকার আছে। আপনি আমার বাবা অনিমেষ রায় কোথায় আছে জানেন? এই কথা শুনে উকিল রজতাভ লাহিড়ী বলে ওঠে, কেন, তুমি তো সেদিন নিজেই তোমার বাবার সাথে কথা বলছিলে। উকিল রজতাভ লাহিড়ীর কথা শুনে ঝিলিক অবাক হয়ে যায়। এরপর ঝিলিক রজতাভ লাহিড়ীকে বলে ওঠে, কাকু, আমি কি আমার বাবার ছবিটা আপনার কাছে দেখতে পারি? তখন উকিল রজতাভ লাহিড়ী তার কাছে থাকা পুরনো একটি ফাইল থেকে অনিমেষ রায়ের পুরনো একটি ছবি বের করে দেয়। আর সেই ছবিটা দেখা মাত্রই ঝিলিক চমকে ওঠে। এরপর দেখা যায় উকিলের কাছ থেকে ঝিলিক জানতে পারে অনিমেষ রায় পিআরকের কোম্পানিতে কর্মচারী হয়ে ঢুকেছে। তখন ঝিলিক আখির বাবার কাছে যাওয়ার আগে আখিকে ফোন দিয়ে বলে ওঠে, আমি তোকে একটা ঠিকানা পাঠাচ্ছি, তুই তাড়াতাড়ি সেখানে চলে আয়। আখিও ছাতাবাড়ির সকলের চোখের আড়াল হয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়ে। এরপর দেখা যায় ঝিলিক পিআরকের কোম্পানির পেছনে অনিমেষ রায়ের সাথে দেখা করে। তখন অনিমেষ রায় বলে ওঠে, ঝিলিক মা তুমি এখানে? তখন ঝিলিক বলে ওঠে, আজ আপনাকে আমি আপনার নিজের মেয়ের সাথে দেখা করাবো। কথাটা শুনে অনিমেষ রায় অবাক হয়ে যায়। এদিকে আখিও ঝিলিকের পাঠানো ঠিকানায় পৌঁছে যায়। আর অনিমেষ রায় তখন একই রকম দেখতে ঝিলিক ও আখিকে দেখে অবাক হয়ে যায় আর বলে ওঠে, তোমরা দুজনে একই রকম দেখতে? ঝিলিক তখন সকল ঘটনা অনিমেষ রায়কে খুলে বলে। এরপর ঝিলিক আখিকে বলে ওঠে, আখি, এটা তোর বাবা অনিমেষ রায়। কথাটা শুনে আখি ও অনিমেষ রায় দুজনেই অবাক হয়ে যায়। এরপর দেখা যায় আখি তার বাবা অনিমেষ রায়কে জড়িয়ে ধরে। তা ভিউয়ার্স, এমনটাই যদি নতুন পর্বগুলিতে হয় আপনাদের দেখতে কেমন লাগবে? আপনাদের মতামত আমাদের কমেন্টে জানান। ধন্যবাদ।